আদায় করবেন, কিন্তু কোনো অবস্থাতেই আমার মনে হয় না যে চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ করে দিয়ে, ধরুন যারা আজকে রক্ত চেঞ্জ করে, বিভিন্ন হার্টের পেশেন্ট, তারা কোথায় যাবে তাহলে? কোথায় যাবে? অথচ দেখুন প্রাইভেট নার্সিংহোমগুলো কিন্তু সব রমরমিয়ে চলছে, সেটা কিন্তু বন্ধ নেই। সেখানকার ডাক্তাররা কিন্তু পেন ডাউন, কোনো কিচ্ছু করছে না, কারণ সেখানে অনেক টাকার ব্যাপার, সেখানে সব কিছু চালু। কিন্তু গরিব মানুষদের ক্ষেত্রেই স্ট্রাইক দাবি 100 বার দাবি থাকবে। একটা মানুষ, একটা বাচ্চা মেয়ে মারা গেছে, নিকৃষ্টতম ঘটনা ঘটানো হয়েছে, তার জন্য যা শাস্তি দেওয়া দরকার, ফাঁসি থেকে আরম্ভ করে সমস্ত কিছু মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। দিদির স্বাস্থ্যসাথী কার্ডে গরিব মানুষরা চিকিৎসা পাচ্ছিল, এটা অনেককে সহ্য করতে পারছিল না, না অনেক নার্সিংহোমের মালিকরা সহ্য করতে পারছিল না যে গরিব মানুষরা স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা পাচ্ছে। বাংলাদেশ এখন টলমল অবস্থা, বাংলাদেশ থেকে পেশেন্ট আসা বন্ধ, অনেকের অনেকের অসুবিধা হচ্ছে, তারা তো এইসব করবেই। আমি চাই ডাক্তারদের কাছে আপনাদের মাধ্যমে বারবার করজোড়ে অনুরোধ করছি, আপনারা আন্দোলন করুন, আপনাদের যা দাবি আছে সরকারের সঙ্গে বসুন, কিন্তু দয়া করে চিকিৎসা ব্যবস্থায় আপনারা ফিরে যান। আপনাদের হাতে পশ্চিমবাংলার কয়েক কোটি মানুষের জীবন আপনাদের হাতে, সেই জীবন যাতে আর না চলে যায়, কোনো মায়ের কোল যাতে খালি না হয়, কোনো মায়ের, কোনো স্ত্রীর তার সিঁথির সিঁদুর যেন নষ্ট না হয়, এটার জন্যই আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি। কিন্তু এখানে ডাক্তারবাবুদের বুঝতে হবে যে কয়েক হাজার ডাক্তারবাবুদের হাতে পশ্চিম বাংলার কয়েক কোটি মানুষের জীবন নির্ভর করছে। সেখানে একটু গাফিলতি হলে, একটু চিকিৎসার গাফিলতি হলে হাজার হাজার মানুষ দেখুন আজকে হসপিটালগুলিতে রয়েছে, তাদের জীবনটা যে কী দুর্বিষহে উঠেছে যারা চিকিৎসা করাতে আসছেন তারাই বুঝতে পারছেন। এটা বিষয়টা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। একটা বৃদ্ধ বয়সে মানুষ মারা যায় সেটা একরকম, কিন্তু যে ফুলটা ফুটলই না, কুড়ি অবস্থায় মারা গেল, শুধু অবহেলার শিকার হলো। তার মা, দিদিমা কালকে এই হাসপাতালের ভেতরে শুধু ছোটাছুটিই করে গেছে, কিন্তু সেই মানুষটাকে, ছেলেটাকে আর বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারেনি। এখন তার পোস্টমর্টেম হবে, পোস্টমর্টেম হওয়ার পর বাড়িতে নিয়ে যাবে। কিন্তু দেখুন, একটা স্ট্রাইক মানুষের শেষ অস্ত্র। ছোটোবেলার থেকে শুনেছি স্ট্রাইক হচ্ছে শেষ অস্ত্র মানুষের। মানুষ যখন আর কোনো কিছু রাস্তা থাকবে না, আন্দোলন করে যখন কোনো দাবি আদায় করা যায় না, তখন হচ্ছে স্ট্রাইক।
এবং একটা কলকারখানার স্ট্রাইকের সঙ্গে এই স্ট্রাইকটার তফাৎ আছে। একটা মেয়ে মারা গেছে, অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক ঘটনা। রাজ্য সরকার কয়েক ঘন্টার মধ্যেই তাকে, মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তারপরে বলছে সিবিআই চাই, রাজ্য সরকার সেটাও মেনে নিয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখতে পাচ্ছি সিবিআই এনকোয়ারি করছে, সিবিআইয়ের বিরুদ্ধে একটা কথা কারণ নেই, বক্তব্যটা হচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে। তাহলে একটা মানুষ মারা গেছে, তার বিচার যদি সিবিআই করে, ইনভেস্টিগেশন এজেন্সি যদি সিবিআই হয়, তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে বলার তো কোনো অর্থ নেই। এটা যারা করছে তারা জ্ঞানতই এটা করছে রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার জন্য। এবং একটা কারখানার শ্রমিকরা যদি যখন লকডাউন করে, বন্ধ করে, তখন তার উৎপাদন মার খায়, মালিকের হয়তো কিছুটা লোকসান হয়। কিন্তু এখানে ডাক্তারবাবুদের বুঝতে হবে যে কয়েক হাজার ডাক্তারবাবুদের হাতে পশ্চিম বাংলার কয়েক কোটি মানুষের জীবন নির্ভর করছে। সেখানে একটু গাফিলতি হলে, একটু চিকিৎসার গাফিলতি হলে হাজার হাজার মানুষ দেখুন আজকে হসপিটালগুলিতে রয়েছে, তাদের জীবনটা যে কী দুর্বিষহে উঠেছে যারা চিকিৎসা করাতে আসছেন তারাই বুঝতে পারছেন। যে একটা তরুণ তাজা, তার বিয়ে হয়নি, কিছু হয়নি, সে একটা গাড়ি চালিয়ে খায়, একটা এরম গরিব পরিবারের ছেলেমেয়েরা তাহলে কোথায় যাবে? আজকে কারুর কিছু হলে যারা প্রাইভেট নার্সিংহোমে যেতে পারে, যাদের পয়সা আছে, কিন্তু পশ্চিমবাংলার গরিব মানুষগুলো তারা যাবে কোথায়? তারা তো নার্সিংহোমে যেতে পারে না। এই বাচ্চাটিকেও বাঁচানো যেত যদি এই বাচ্চাটির অনেক টাকা থাকতো, তার বাবা মার কাছে যদি অনেক টাকা থাকতো, তাহলে হয়তো সে বেঁচে যেত। কিন্তু তার টাকা নেই, সে সরকারি হাসপাতালে, যে হাসপাতালগুলোতে সুযোগ সুবিধা সমস্ত কিছু রয়েছে, থাকা সত্ত্বেও একটা আন্দোলনের শিকার হয়ে একটা বাচ্চা তরুণ তাজা ছেলেকে পৃথিবী ছেড়ে চলে যেত। এটা বড় দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা। ডাক্তারবাবুদের কাছে আমরা করজোরে অনুরোধ করব যে আপনাদের যা দাবি, আপনারা নিশ্চয়ই আন্দোলন করবেন, আন্দোলন করে আপনাদের দাবি আদায় করবেন, কিন্তু কোনো অবস্থাতেই আমার মনে হয় না যে চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ করে দিয়ে, ধরুন যারা আজকে রক্ত চেঞ্জ করে, বিভিন্ন হার্টের পেশেন্ট, তারা কোথায় যাবে তাহলে? কোথায় যাবে? অথচ দেখুন প্রাইভেট নার্সিংহোমগুলো কিন্তু সব রমরমিয়ে চলছে, সেটা কিন্তু বন্ধ নেই। সেখানকার ডাক্তাররা কিন্তু পেন ডাউন কোনো কিচ্ছু করছে না, কারণ সেখানে অনেক টাকার ব্যাপার, সেখানে সব কিছু চালু। কিন্তু গরিব মানুষদের ক্ষেত্রেই স্ট্রাইক, দাবি 100 বার দাবি থাকবে। একটা মানুষ, একটা বাচ্চা মেয়ে মারা গেছে, নিকৃষ্টতম ঘটনা ঘটানো হয়েছে, তার জন্য যা শাস্তি দেওয়া দরকার, ফাঁসি থেকে আরম্ভ করে সমস্ত কিছু মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। আজকে বাংলার বাইরে এই ধরনের ঘটনা ঘটলে কোনো মুখ্যমন্ত্রীর বলার সাহস নেই যে ফাঁসি দেব। ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও কিন্তু প্রত্যেক দিন এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু কোনো মুখ্যমন্ত্রীর বুকের পাটা নেই দাঁড়িয়ে বলবে যে হ্যাঁ, আমি এটা এরম হলে আমি ফাঁসি দেবো, কেউ বলতে পারেনি। ভারতবর্ষের মধ্যে প্রথম রাজ্য পশ্চিমবাংলা, যেখানে এই মেয়েদের রক্ষা করবার জন্য আইন তৈরি হয়েছে, রাষ্ট্রপতির কাছে গেছে আইনের জন্য। অন্য অন্য অনেক রাজ্যে তো আমরা অনেক কিছু দেখি, কিন্তু এখানে ডাক্তারবাবুর কাছে আপনাদের মাধ্যমে করজোরে আমরা নিবেদন জানাবো যে আমার শহরের একটা বাচ্চা ছেলে চলে গেছে, আর কোনো মায়ের কোল যেন খালি না হয়। যে চিকিৎসক মারা গেছে তার জন্য আমরা 100% দুঃখিত, লজ্জিত এবং তার বিচার হোক সেটা আমরা চাইছি। সিবিআই নিয়েছে, নিয়ে আজও পর্যন্ত কিন্তু রাজ্য সরকার যা করেছে তার বাইরে কিন্তু এক ফোঁটাও কিচ্ছু করতে পারেনি। রাজ্যের পুলিশ যাকে ধরেছে তার বাইরে যদি বুঝতাম যে আর পাঁচজন ধরা পড়েছে তাহলে ঠিক আছে, কিন্তু একজনকে তো ধরা পড়েনি। এবং সিবিআই কালকে কোর্টে গেছে, তারা উকিলই দেয়নি, তাদের কিছু বলারই নেই। এটা কিন্তু একদম পরিষ্কার, রাজ্য সরকার যেটুকু দু একদিনের মধ্যে ইনভেস্টিগেশন করেছিল রাজ্যের পুলিশ, সেটা কিন্তু আজকে এস্টাবলিশ। সিবিআই কিন্তু তার বাইরে কিছু করতে পারেনি। যদি করতে পারে তো দেখাক, ভালো কথা। আমরা তো চাইছি যে বা যারাই এই ঘটনার সঙ্গে জড়িত তাদের চরমতম শাস্তি হোক, ফাঁসি হোক, আমরা সবসময় welcome করছি। একটা মায়ের কোল খালি হয়ে গেছে, একটা বাচ্চা মেয়ে, একটা যার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল যে সে ডাক্তার হয়ে আরও বড় হবে, অনেক মানুষের চিকিৎসা করবে, অনেক মানুষের সেবা করবে, সেই মেয়েটার জীবন শেষ করে দেওয়া হলো। তার বিরুদ্ধে আমাদের মতবাদ থাকবেই, তার বিরুদ্ধে প্রতিবাদ আমরা করবই। কিন্তু সঙ্গে সঙ্গে একটা মানুষ যেটা ঘটনা ঘটে গেছে সেটার বিচার হোক, কিন্তু বিচার চলতে চলতে যদি সমস্ত স্বাস্থ্য ব্যবস্থাটা বন্ধ হয়ে যায়, তাহলে পশ্চিম বাংলার এই যে কোটি কোটি মানুষ তাহলে কোথায় যাবে? শুধু পশ্চিম বাংলা না, আজকে পশ্চিম বাংলায় স্বাস্থ্য পরিষেবা নিতে আসছে কারা? বিহারের লোক আসছে, কারা? ঝাড়খণ্ডের লোক। তারাও তো চিকিৎসা পাবে না, তারাও চিকিৎসা পাবে না, চিকিৎসা থেকে বঞ্চিত হয়। মায়েদের কারোর ডেলিভারি আছে, কারোর সিজার করা দরকার, সেখানে সবাই যদি হাত গুটিয়ে বসে থাকে তাহলে সেই সন্তানগুলি পৃথিবীতে আসবে কিনা, আলো দেখবে কিনা তো আমরা জানি না। কটা সিনিয়র ডাক্তার আছে একটা হাসপাতালে? একটা বিভাগীয় প্রধান হয়তো একজন আছে, কিন্তু আপনারা এখানে লক্ষ্য করবেন দৈনিক আউটডোরে কয়েক হাজার এক একটা ডিপার্টমেন্টের ওপরে আলাদা আলাদা সব যে আউটডোর, আটজন 10 জন করে ডাক্তার বসছে এবং কয়েক হাজার করে রুগী সেখানে আসছে চিকিৎসা করাতে। তাহলে কয়েক হাজার রুগীতে 1 মিনিট করে 300 আমাদের 24 ঘন্টার মধ্যে দেখতে পারবে না।
এই আরজি করে আমি দেখেছি যা ভিড় আউটডোরগুলোতে, আজকে শ্মশানের নিস্তব্ধতা বিরাজ করছে। জানি না কার লাভ হচ্ছে। একটা জিনিস খুব পরিষ্কার হয়ে গেছে, বাংলাদেশ থেকে এখন আসতে পারছে না লোক। দিদির স্বাস্থ্যসাথী কার্ডে গরিব মানুষরা চিকিৎসা পাচ্ছিল, এটা অনেককে সহ্য করতে পারছিল না, না অনেক নার্সিংহোমের মালিকরা সহ্য করতে পারছিল না যে গরিব মানুষরা স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা পাচ্ছে। বাংলাদেশ এখন টলমল অবস্থা, বাংলাদেশ থেকে পেশেন্ট আসা বন্ধ, অনেকের অনেকের অসুবিধা হচ্ছে, তারা তো এইসব করবেই। আমি চাই ডাক্তারদের কাছে আপনাদের মাধ্যমে বারবার করজোড়ে অনুরোধ করছি, আপনারা আন্দোলন করুন, আপনাদের যা দাবি আছে সরকারের সঙ্গে বসুন, কিন্তু দয়া করে চিকিৎসা ব্যবস্থায় আপনারা ফিরে যান। আপনাদের হাতে পশ্চিমবাংলার কয়েক কোটি মানুষের জীবন আপনাদের হাতে, সেই জীবন যাতে আর না চলে যায়, কোনো মায়ের কোল যাতে খালি না হয়, কোনো মায়ের, কোনো স্ত্রীর তার সিঁথির সিঁদুর যেন নষ্ট না হয়, এটার জন্যই আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে ডাক্তারবাবুরা তারা চিকিৎসা শুরু করুন। আপনাদের যা দাবি দেওয়া আছে নিশ্চয়ই আপনারা সরকারের সঙ্গে বসুন। আপনাদের প্রতি যদি কোনো অন্যায্য হয়ে থাকে সেটা আপনারা সরকারকে বলুন, আলোচনায় করুন, কিন্তু তার মানে সমস্ত চিকিৎসা ব্যবস্থা বন্ধ করে দিলে মানুষগুলো যাবে কোথায় একবার ভেবে দেখুন, ডাক্তারদের কাছে বলছি।